আসসালামু আলাইকুম, ডাক্তার এম Farhad বলছি। আমি assistant professor, Cox's Bazar medical college. ওজন কমানোর জন্য একটা সাইন্টিফিক একটা ওয়ে আছে। সাইন্টিফিক ওয়ে মানে হচ্ছে আপনাকে একটা সুস্বাস্থ্যকর জীবন যাপন করতে হবে, লাগামহীন জীবনের লাগাম টেনে ধরতে হবে। যেমন খাদ্যের, আপনি যাচ্ছে তাই খাদ্য খেতে পারবেন না, যেটা আপনার শরীরের সাথে আপনার ডিজিজ প্রোফাইলের সাথে স্যুট করে এই খাবার খাবেন। আমরা সায়েন্টিস্ট, মেডিকেল সায়েন্টিস্ট অথবা পুষ্টিবিজ্ঞানীরা বর্তমানে এই চিনিটাকে হোয়াইট পয়জন বলি, সাদা বিষ হিসেবে বলি। কারণ চিনির উপকারিতা কম, অপকারিতা বেশি। এই চিনি ছাড়তে পারলে আপনার ওয়েট ম্যানেজমেন্ট, ওয়েট কমার হার অনেক বেড়ে যাবে। সেকেন্ড হচ্ছে আপনাকে আপনার শরীর সচল রাখতে হবে, অলসতা কেটে বেরিয়ে আসতে হবে। প্রতিদিন কায়িক শ্রম, ব্যায়াম করতে পারেন, সুইমিং করতে পারেন, জগিং করতে পারেন, ইভেন জিমও যেতে পারেন। তবে যারা অত্যাধিক ওজন আছেন তাদের এই সামান্যগুলো দিয়ে এক্সারসাইজ, ডায়েট হ্যাবিট এগুলো দিয়ে কমার সম্ভাবনা কম অথবা খুব অল্প কমবে, আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তাদেরকে আমরা চিকিৎসকরা কয়েকটা ওষুধের কথা বলি। মুখে খাওয়ার ওষুধ আছে, যদিও কম কাজ করে, ইনজেকশন আছে, উইকলি ইনজেকশন আছে। তবে আমার অ্যাডভাইস থাকবে ওইসব চিকিৎসায় যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কোনো ভালো চিকিৎসকের তত্ত্বাবধান থেকে আপনি এই চিকিৎসাগুলো নেবেন। আমার শুভানুধ্যায়ীরা অনেক সময় আমাকে জিজ্ঞেস করেছেন, স্যার আপনার ওজন কমালেন কেমনে? আমি আমার ওজন কমানোর জন্য একটা স্বাস্থ্যকর খাদ্য তালিকা ফলো করি, যেখানে সাদা চিনির কোনো উপস্থিতি নেই। আমি সকালে ওই ওটস সাথে ডিমের সাদা অংশ। এরপর যেগুলো লার্জ মিল, দুপুর এবং লাঞ্চ এবং ডিনার, ওগুলোতে আমি প্লেটকে, খাওয়ার প্লেটকে আমি বলি যে সাধারণত হাফ করে ফেলা। আপনার হাফ প্লেট সবজি, হাফ প্লেট ভাত, আপনি যাই খান, কিন্তু সবজিটা পার্মানেন্ট রাখবেন। তাহলে আপনার ক্যালোরি ইনটেকগুলো স্বাভাবিক থাকবে, আপনার ভিটামিনস মিনারেলসের চাহিদা পরিপূর্ণ হবে। আর হচ্ছে আমি কোল্ড ড্রিঙ্কস, বেভারেজ বা কোমল পানীয়গুলো একসময় আমি স্টুডেন্ট লাইফে আমি খুব বেশি খেতাম, কিন্তু যখন হেলদি লাইফ লিড করতে শুরু করেছি আমি একদম বাদ দিয়েছি। তারপর আমি রেগুলার এক্সারসাইজ করি, আমি জিমে যাই, আমি সুইমিংয়ে যাই, এভাবেই আমার ওজন মেনটেন হয়। তাহলে আমি একটা হেলদি ডায়েট ফলো করি, হেলদি লাইফস্টাইল ফলো করি এবং আমি রেগুলার এক্সারসাইজ করি, তাতেই আমার বাঞ্ছিত ওজন মেনটেন হয়। আপনারাও আমার সাথে ফলো করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।